হ্যাঁ গো।
হ্যাঁ, শুনছি, বলো।
তুমি ঘুরতে বান্দরবন যাইতেছো, তাইলে সাথে আমারে কেন নিতেছো না?
কখনো কি দেখছো কেউ হোটেলে খাবার খাইতে গেলে বাসা থেকে খাবার নিয়ে যায়?
দাও, তাড়াতাড়ি হিসাব দাও।
কিসের হিসেব?
প্রতি মাসে তোমার যে 20,000 করে টাকা দিই তার হিসেব। কোন কোন খরচ করো, কয় টাকা বাঁচে বলো।
এক টাকাও বাঁচে না, সব খরচ হয়ে যায়।
এক টাকাও বাঁচে না?
না।
আচ্ছা বলো, 20,000 টাকা কোনে কোনে খরচ করো?
তুমি আমার কাছ থেকে হিসেব নিবা?
আশ্চর্য তো, যার কাছে টাকা দিই তার কাছ থেকে তো হিসাব নেবো নাকি?
কারেন্টের বিল দিই 5,000 টাকা।
কারেন্টের বিল তো আমি দিই।
ও, তুমি দাও? আচ্ছা, 3,000 টাকা মুদিখানার বাজার, 2,000 টাকা সবজি, আর 2,000 টাকা আরবের চিপস, চকলেট, ব্যাটারি ম্যাটারি কিনতে খরচ হয়ে যায়।
আচ্ছা, 7,000 হলো, আর বাকি 13,000?
এখনো 13,000? ও, এর মধ্যে সোহেলের মা খালার 2,500 টাকা দিই।
সোহেলের মা খালা তো তাহলে মেলা টাকা নাই।
না না, ঠিকই আছে। 500 টাকা ওয়াইফাই বিল দিই।
আচ্ছা, 9,500 টাকা হলো, আর বাকি 10,500 টাকার হিসাব দাও।
500 টাকা তো এদিক ওদিক দিয়ে খরচ হয়ে যায়।
ঠিক আছে, তুমি 10,000 টাকার হিসাব দাও।
5,000 টাকা ঘরের খরচ।
ঘরের খরচ? ভালো করে বলো।
ওই টিভি আর ফ্রিজের কিস্তি দেই।
ওইসব আমার পকেটতে যায়।
ও, এইসব টাকা তুমি দাও?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি হিসাব বলো তো।
ওরম করে আমার দিক তাকিয়ে কি দেখছো? এমন ভাব করছো জানো আমি চুরি করেছি। ওরম করে তাকিয়ে থেকো না তো আমার দিকে।
ধরা পড়ে গিয়েছো তো।
এখানে আবার ধরা পড়ার কি হলো? এমন ভাব করছো জানো 10,000 টাকা দিয়ে আমি বিরাট কিছু করে ফেলবানে।
তাহলে টাকার হিসাবটা দাও।
অত হিসাব মিসাব আমি করিনি, যখন যা লাগে তখন তা খরচ করে ফেলি।
যাও, যে টাকা নিয়ে এসো।
কিসের টাকা? আমার কাছে কোনো টাকা নেই, বলছি না সব টাকা খরচ হয়ে যায়।
কোন জায়গায় খরচ হয় সেটা তো বলবা।
মনে নেই।
যাও, যে টাকাগুলো নিয়ে এসো।
10,000 টাকা দিয়ে জানো আমার মাথা কিনে নিয়েছে, নিয়ে আসছি তোমার টাকা।
প্রত্যেক মাসে 10,000 করে টাকা হলে কত টাকা হয়? কত টাকা আছে?
25,000।
যাও।
এর মধ্যে কিছু টাকা দাও, টাকাগুলো তো আমারই।
চুরির টাকার আবার নিজের টাকা বলছে।
চুরির টাকা হবে কিসের জন্য? আমি অল্প অল্প করে গুছাইছি।
অমন করে তো যে কেউই টাকা গুছাতে পারে।
আজকের পর থেকে আমার কাছে আর টাকা দেওয়ার দরকার নেই। আর সংসারের এক টাকা আমার করতে বলবা না। থাল বাটি মাজবো আমি, ঘর মুছবো আমি, ঘর ঝাড় দেবো আমি। এক কথা, আমি তো সংসারের কাজের লোক, তাই না? আমার তো কোনো মূল্যই নেই এই সংসারে।
নাও। আরে একটু লজ্জা শরম তো করবা, টাকাটা দিলাম আর অমনি নিয়ে নিল। একটা thank you বলা যায় না?
আমার টাকা আমি নেবো, এতে আবার thank you দেওয়ার কি আছে?
কার টাকা? ওই টাকাগুলো আমার।
টাকাগুলো আবার নিয়ে নিবা না তো?
না, আসলে আমার জানার দরকার ছিল যে মাসের শেষে তোমার হাতে কিছু টাকা বাঁচে কিনা।
একটা টাকাও বাঁচে না তো?
না, মনে করিলাম মাসের শেষে তোমার হাতে যদি কোনো টাকা না বেচতো তাহলে কিছু এক্সট্রা হাত খরচ দিতাম।
হ্যাঁ, তো এখন তো আর বাঁচবে না।
মায়ের খাবা?
Thank you.
একটা কথা মনে রাখবেন, ভাই বোনের সম্পর্ক কখনোই তৃতীয় ব্যক্তির কারণে নষ্ট করবেন না। কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন ওই তৃতীয় ব্যক্তি না, বরং আপনার ভাই বোনই সবার আগে দৌড়ে চলে আসবে আপনাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য।